নেই মাছ, একটা মাছ নিয়ে যান, বাড়ি গেলাম হবে না, মাছ একটা নিয়ে যান, তাদের মন শান্তি পাবেন। কি মাছ? ইলিশ হাজার টাকা, হেভি মাছ। ভোলা আছে, ইলিশ আছে, আছে, পমফ্রেট আছে। এই যে।
নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু আমি করব ইলিশ মাছ আর কচুর শাক। ইলিশ মাছ করব আর কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব। তার জন্য কি কি লাগবে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, জল পড়া আরম্ভ হয়ে গেছে রান্নাঘরে। এই যে এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এই দেখুন ইলিশ মাছ কিন্তু খুব বড় ইলিশ। এই যে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এখানে কচুর শাক নিয়েছি, আর এখানে কিন্তু রুই মাছের মাথাও আছে একটা, এই যে নিয়ে নিয়েছি। কারণ এই যে ইলিশ মাছের মাথাটা আমার এইটুখানি, মানে মাথাটা নেই, মানে ঘাড়ের দিক থেকে এইটুখানি, এইটাই আমি কচুর শাকে দেবো। তাই এই যে রুই মাছের মাথা আর এই এক টুকরো ইলিশ মাছের ঘাড়ের দিক থেকে এটা কচুর শাকে দেবো। এখানে কচুর শাক আর মশলার মধ্যে নিয়েছি সর্ষের তেল দিয়ে কিন্তু আমি ইলিশ মাছটা করব। এখানে আছে লবণ, এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর এখানে আছে চিনি। এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা জিরেও নিয়েছি, ভিজে গেছে জলে। আর এখানে ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা ইলিশ মাছে দেবো, এখানে গুঁড়ো হলুদ, আর এখানে কিন্তু কচু শাকের জন্য আমি কাঁচা লঙ্কার আদা কিন্তু আদা বাটা করে বেটে নিয়েছি। আর এখানে আছে সাদা তেল। আর আমি কিন্তু এদিকে উনুনটাও ধরিয়ে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, ধরবে কিনা জানি না, তাও আগের থেকে ধরিয়ে দিয়েছি। তাহলে আপনারা দেখতে থাকুন দুটো রান্না কিভাবে আমি রান্না করি। বন্ধুরা উনুন কিন্তু ধরিয়ে দিয়েছি, কড়াইটা আমি বসিয়ে দেবো। এত বৃষ্টি পড়ছে, মানে পুরো রান্নাঘর আমার জল জল হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দেখুন পুরো জলে ভেসে গেছে রান্নাঘর। এই দেখুন কি করে যে মশলা বাটবো কি করবো জানি না। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হোক তারপরে তেলটা দেবো। এই দেখুন কড়াইতেও জল পড়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এই যে মাথাগুলোও দিয়ে দেবো একসাথে, আমি নুন হলুদ মাখাবো। এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, খুব অসুবিধা হচ্ছে। এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে লবণ দিয়ে ভালো করে নুন হলুদ মাখাবো। মাছের মধ্যেও মাখাবো, মাথা মাথাগুলোতেও মাখিয়ে নেবো একসাথে। ইলিশ মাছটা কিন্তু ভালোই বড়, একদম এক বিঘার মতন। এই যে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। মাথাগুলো আমি প্রথমে ভেজে নেব। এই যে সাদা তেল দেবো। বন্ধুরা, কড়াইতে জল পড়েছে, এই জন্য এই জন্য ছ্যাঁত ছ্যাঁত আওয়াজ হচ্ছে। এবার আমি মাথাগুলো দিয়ে দেবো। কড়াইটা একটু সোজা করে বসাবো, মাথাগুলো দিয়ে দেবো। এই যে এই যে এটা কিন্তু রুই মাছের মাথা, আর এটা কিন্তু ইলিশ মাছের মাথা। মাথা বলতে ঘাড়ের দিকে। এগুলো ভাজা হোক ভালো করে। বন্ধুরা, এবার কিন্তু ইলিশ মাছের জন্য আমি সর্ষেটা সর্ষেটা প্রথমে বেটে নেব। এই যে সর্ষের সঙ্গে সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে কাঁচা লঙ্কাটাও বেটে নেবো। এই যে মাছগুলোকে একটু উল্টে দেবো, এগুলো ভাজা হতে থাক আবার। বন্ধুরা, আমার কিন্তু মাথা ভাজা হয়ে গেছে, আর এখানে কিন্তু মেঘও ডাকা শুরু হয়ে গেছে। শুনতে পাচ্ছেন কিনা জানি না, প্রচন্ড মেঘ ডাকছে। এই যে আমার মাথাগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু কচুর শাক রান্না করব। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটু জিরে ভিজে গেছে, এই কাঁচা লঙ্কা আদা বেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। কচু শাকটাও দিয়ে দেবো। কচু শাকটা কিন্তু আমি ভালো করে নাড়বো। এবার এর মধ্যে আমি লবণ দেবো, এই যে লবণ, এতটা দেবো না, একটু কম দেবো। হলুদ দেবো, এই যে হলুদ, নাড়াবো ভালো করে। মাথাগুলোও কিন্তু আমি দিয়ে দেবো, এই যে মাথাগুলো নিয়ে নেব। আপনারা হয়তো ভাববেন যে রুই মাছের মাথা কচুর শাকে দিচ্ছে, কিন্তু রুই মাছের মাথাটা ছিল বলে তাই আমি দিচ্ছি, নালে দিতাম না। আর ইলিশ মাছের মাথাটাও অল্প একটু ছিল আমার কাছে, এই জন্য দুটো মাথাই দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে। এই যে ভালো করে মাথাগুলো ভেঙে দিয়েছি, এবার এটা হতে থাক। চিনিটাও দিয়ে দেবো, এই যে এতটা দিচ্ছি, কম বেশি কেউ দিতে পারেন, আবার যারা না খান তারা দেবেন না। সবই দিয়ে নিয়েছি। এবার এটাকে হতে দেব। এটা যত শুকনো শুকনো হবে খেতে সুন্দর হবে, হতে থাক। এই যে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে কচু শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
বন্ধুরা, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি সর্ষের তেল দেবো। ইলিশ মাছটা আমি সর্ষের তেলেই করব। তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়ন দেব। এই যে একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে, ভালো করে ফোড়নটা করে নেব। এবার এই যে কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো তেলের মধ্যে। একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াবো ভালো করে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দেবো, লবণ দেব, এই যে লবণ অল্পই দেবো, দিয়ে নাড়াবো। আমি কিন্তু মাছের মধ্যে একটু তেল চিনিও দেব, কারণ আমি দই দেব, এই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছগুলো আমি দিয়ে দেবো। মশলার সঙ্গে মাছগুলো কিন্তু কষাবো, ভালো করে কষাবো। এই যে কষিয়ে এবার মাছগুলো কিন্তু আমি সাজিয়ে দেবো কড়ার মধ্যে, তাহলে কিন্তু মাছ একটা ভাঙবেও না। আমার কষানো হয়ে গেল। এই দেখুন সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি মাছগুলো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি কিন্তু এটা দই ইলিশ করছি। এবার আপনারা ভাববেন দই ইলিশ করছেন তো তো দই দিলেন না। দেবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি আর একটু জল দেবো, কারণ মাছগুলো সিদ্ধ হবে। এবার ঝোলটাকে আমি ফুটতে দেবো সুন্দর করে। বন্ধুরা দেখুন কত সুন্দর ঝোলটা ফুটছে। এই দেখুন ঝোল কিন্তু আমার খুব সুন্দর করে ফুটে গেছে। এই যে মাছটা যেহেতু সিদ্ধ হবে সেই কারণে কিন্তু আমি একটু ঢেকে দেব।
এই যে ঢাকনাটা তুলে নেব। এই যে বন্ধুরা দেখুন কতটা জল শুকিয়ে গেছে। মাছগুলোকে একটুখানি আমি উল্টে দেব। এই যে মাছগুলোকে উল্টে দেব। এবার আমি কিন্তু এই যে টক দইটা নিয়েছি, টক দইটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে দেব। টক দইটা আপনারা মশলা কষানোর সময়ও দিতে পারেন, কিন্তু আমি এখন দিয়েছি, এটা খেতেও খুব স্বাদ লাগে। এই যে এটাকে আমি এবার ফুটতে দেব। দই দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। বন্ধুরা ইলিশ মাছ কিন্তু আমার একদম হয়ে গেছে। এই যে ইলিশ মাছ তো বেশি নাড়ানো যাবে না, নরম মাছ ভেঙে যেতে পারে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো, দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। বন্ধুরা আমার কিন্তু ইলিশ মাছ রেডি, দই ইলিশ। আমি দইটা কিন্তু লাস্টে দিয়েছি, আপনারা দেখলেন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। ইলিশ মাছের কালারটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কিন্তু কালারটা একদম অন্যরকম। আপনারা দইটা একটুখানি নামানোর পাঁচ দশ মিনিট আগে দেবেন, ভালো লাগবে খেতে আর কালারটাও সুন্দর আসবে। আর এখানে করেছি কচুর শাক, এই দেখুন মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কচু শাকটা শুকনো শুকনো করেছি। কচু শাক যত যত শুকনো হবে তত ভালো লাগবে, আপনারা সবাই জানেন, তাও আমি একটু বলে দিলাম।
তাহলে আপনারা দেখলেন দুটো রান্না আমি কিভাবে করলাম। আপনারাও বাড়িতে এইভাবে দুটো রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ইলিশ মাছ তো এখন বাজারে সব সময় পাওয়া যায়, আর ইলিশ মাছ বাড়িতে আসলে মাথা দিয়ে কচুর শাক হবে না, এটা হতেই পারে না। তাই আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।